2026 বিশ্বকাপে ব্রাজিলের অ্যাটাকিং লাইন বিশ্বের সেরা অ্যাটাকিং লাইন এখন ব্রাজিলের। ব্রাজিল ভক্তদের আনন্দের খবর হচ্ছে, অ্যাটাকিং লাইনে আছে নেইমার জুনিয়র। কার্লো আনচেলত্তি 2026 বিশ্বকাপের জন্য অদ্ভুত এক অ্যাটাকিং লাইন সাজিয়েছে, যেই লাইন আপ দেখে বিপক্ষ দলের ডিফেন্ডারদের কাঁপুনি ধরতে পারে। চলেন দেখে আসি অ্যাটাকিং লাইনে কারা কারা রয়েছে। অ্যাটাকিং লাইন এমন একটা পজিশন যেই পজিশনে সবাই আক্রমণাত্মক ফুটবল খেলান, অর্থাৎ ফরমেশন অনুযায়ী মিডফিল্ডার এবং ফরওয়ার্ডের নিয়ে অ্যাটাকিং লাইন সাজানো হয়। কার্লো আনচেলত্তির ফরমেশন 4-3-3 ফরমেশনে খেলান, যেখানে 6 জন থাকবে অ্যাটাকিং লাইন আপে। ব্রাজিলের এই 6 জনই বিশ্বসেরা তারকা। বিশ্বকাপের অ্যাটাকিং লাইন আপে এই 6 জনই থাকলেই এনাফ, আর প্রয়োজন নেই কাউকে। এই 6 জনের নাম হলো ভিনিসিয়াস জুনিয়র, Neymar junior, Estevao Willian, Casemiro, Raphinha এবং ব্রুনো গুইমারেস। এই 6 জনকে অন্য ফরমেশনে খেলাবেন কোচ কার্লো আনচেলত্তি। লেফট উইঙ্গে আছেন ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গে আছেন এস্তেভাও উইলিয়াম। দুইজনের ড্রিবলিং এবং দুইজনের গতি অবিশ্বাস্য। দুইজনই মোটামুটি পেনাল্টি নিতে বেশ ভালো পারে। আর এদের সাথে অ্যাটাকিং মিডে থাকবেন নেইমার জুনিয়র। নেইমারের কাজ হবে ফিনিশিং করা। মাঝমাঠ থেকে বল ডেলিভারি দিবেন ব্রুনো গুইমারেস এবং ক্যাসমিরো। অপরদিকে ডিফেন্ডারদের বোকা বানানোর জন্য আছেন রাফিনহা। দ্রুত গতি দিয়ে বল ডিবক্সের ভিতরে ঢুকে গোল দিতে পারেন। তার শটের গতি চমৎকার। সে চমৎকার একজন ফুটবলার। কার্লো আনচেলত্তি তাকে কোনোভাবে দল থেকে বাদ দিতে চান না। অপরদিকে ক্যাসমিরো ডিফেন্সের পাশাপাশি অ্যাটাকিং করতে পারেন, গোলও দেন। এই 6 জন তারকা দলে থাকলে অ্যাটাকিং নিয়ে ভাবতে হবে না ব্রাজিলকে। অ্যাটাকিং দলকে গোল এনে দিবে, মাঝমাঠ ব্রাজিলকে অ্যাটাক বাঁচাবে আর ডিফেন্স ব্রাজিলকে গোলের হাত থেকে রক্ষা করবে। তবে ব্রাজিলের একটাই সমস্যা, যখনই দল ঘোষণা হয় তখনই কেউ না কেউ ইনজুরিতে পড়ে। বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা হবে তখন যেন ইনজুরিতে না পড়েন, এমনটাই হতে পারে ব্রাজিলের অ্যাটাক লাইন। কেমন হয়েছে ব্রাজিলের অ্যাটাক লাইন জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। শিমুল ভাই প্রশ্ন করেছেন, থিয়াগো সিলভা কবে ইউরোপে যাবে? ভাই সম্ভবত খুব তাড়াতাড়ি। নুরুল আমিন ভাই প্রশ্ন করেছেন, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি কি বিশ্বকাপ খেলবে? জি ভাই খেলবে। রুবেল ভাই প্রশ্ন করেছেন, প্রতিবার ব্রাজিলিয়ানদের সাথে কেন অবিচার হয়? ভাই সব দিক দিয়ে ব্রাজিল বাস খায়, এটা স্বাভাবিক, কিছুই বলার নেই ভাই। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।